এই যে বন্ধুরা, সন্ধ্যার সময় আমরা একটু বেরিয়েছি নিউ দীঘাতে।
মাম্মা এদিকে এসো।
এদিকে কিচ্ছু নেই, ওদিকে চলো।
এসো।
না, এদিকে আছে, চলো।
ঠিক আছে চলো।
চলো এদিকে চলো, কত কিছু দেখতে পাবে।
এদিকে একটা ময়ূরের মতন কি দেখা যাচ্ছে রে বাবা, কাছে গিয়ে দেখি তো। মাম্মি এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে জাহাজ।
ওয়াও বন্ধুরা তোমরাও দেখো কত বড় জাহাজ, ময়ূরের মুখও আছে, কত সুন্দর দেখতে তাই না? আমি তো পাপার মামির হাত ধরে ঝুলে ঝুলে যাচ্ছি। চারদিকে কত খাবারের দোকান, ভুট্টার দোকান, কপন দোকান, চায়ের দোকান, আইসক্রিম দোকান, কত দোকান রে বাবা।
হ্যাঁ,
এদিকে রাস্তার দুদিকে লাইটও জ্বলছে। এদিকে দেখো ময়ূরের জাহাজ। দিদি ভাই পাপাকে কোথায় নিয়ে যাচ্ছে? দাদা এদিকে এসো, পাপা যাচ্ছে। এখানে তো দোলনা দুলছে, আর তার পাশে দেখো জানে কেউ হাত বাড়িয়ে রেখেছে।
এটা দোলনা নয় মাম্মা, দেখো কত উপরে দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই দেখো কত উঁচুতে টেনে নিয়ে যাচ্ছে, এবার ওখান থেকে ছেড়ে দেবে। এই দেখো এবার ছাড়বে, এই যে দেখলে।
হে মামা, এরা কত উঁচুতে ঝুলছে। বন্ধুরা তোমরা কখনো ঝুলেছো? এদিকে ধোসার দোকান, কে ভুট্টার দোকান, কত দোকানের শাড়ি যেন শেষই হচ্ছে না বাবা। এত ঘুম ঘুমলাম, এবার একটু আইসক্রিম খাই। আইসক্রিমটা খেতে সত্যি মজা লেগে যাচ্ছে।
চলো Didun সামনে চলো, আর কি আছে দেখবো।
তারপর পাপার হাত ধরে যাচ্ছে, দেখি পাপা কোথায় নিয়ে যায়। আরে বা, পাপা তো আমাকে গাড়িতে বসালো। পাপা ঠেলছে আর আমি বসেছি। আমাকে তো খুব মজা লাগছে গাড়ি চালাতে। বন্ধুরা তোমরাও এরকম গাড়িতে বসেছো? এখানে এটাকে বন্ধুরা তোমরা জানো এটাকে, এখানে এগুলো আবার কে? বন্ধুরা তোমরাই বলো এরাকে।
অনেক ঘোরাঘুরির পর আমরা এই ভরপেট রেস্টুরেন্টে যাচ্ছি খেতে। এই যে ধৃতি তার দাদা Didun এর হাত ধরে যাচ্ছে।
Didun এর রেস্টুরেন্টটা তো খুব সুন্দর, ভিতরে কত লোকও আছে।
হ্যাঁ খুব সুন্দর। আস্তে আস্তে চলো Didun, এই টেবিলগুলো আছে না, তোমার পায়ে লেগে যাবে। হ্যাঁ আস্তে চলো। বেশ, এই যে এইখানে চেয়ারে বসে পড়ো।
এখানে কত লবণের প্যাকেট। খাবার আসতে করতে দেরি হচ্ছে, মামি একটু খেলো না আমার সঙ্গে।
সত্যি খাবার আসতে দেরি হচ্ছে, তাই ধৃতির সাথে আমিও একটু খেললাম। সত্যি খাবার আসতে আসতে একটু টাইম পাসও হয়ে গেল। ধৃতি তো সব লবণের প্যাকেটগুলো ছড়িয়ে ফেলেছে।
এই তো এবার প্লেট এসে গেছে, এবার খাবারও চলে আসবে। আমি তো জুস আর চাউমিন খাচ্ছি,
আমি তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি।
পাপাও তাই খাচ্ছে। এদিকে দাদা Didun তোমরা কি খাচ্ছ?
Didun আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাচ্ছি, তুমিও খেয়ে নাও তাড়াতাড়ি। বাহ দারুণ রান্না হয়েছে।